Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি এখানে বেশ কতগুলো পাকা আম নিয়ে নিয়েছি। এবারে আমটার এরকমভাবে খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এটা বাড়ির গাছের আম, কিন্তু এই আমের খোসাটা না ভীষণ মোটা, সহজেই মানে টান দিলেই ছেড়ে আসতে চায় না, তাই একটু অসুবিধা হচ্ছে। তার মধ্যে আমি আবার আমটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। যাই হোক, আমগুলোকে আমি ভালো করে ধুয়ে জলেও ভিজিয়ে রেখেছিলাম, তাও আমের চামড়াগুলো খুবই শক্ত। এবারে একটা পাত্র নিয়েছি, নিয়ে তার উপরে ছাঁকনিটা বসিয়ে দিয়ে তার মধ্যে এরমভাবে ঘষে ঘষে আমি আমের পাল্পটা এইভাবে বার করে নেব। কারণ যদি মিক্সিতে এটা ছোট ছোট করে কেটে ব্লেন্ড করি তাহলেও কিন্তু এরম একটা ছাঁকনি দিয়ে পাল্পটাকে ছেঁকে নিতে হবে, কারণ অনেক সময় অনেক আমে আঁশ ঠাস থেকে যায়, সেগুলো যাতে না থাকে, পুরো যেন পাল্পটাই বার করা হয়। পাল্পটা পুরো বার করে নিয়েছি আমি। তারপরে এবারে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পাল্পটা দিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা জ্বালিয়ে দিয়ে একদম লোতে রেখেছি। এবার আমের পাল্পটা আমি মিনিট দুয়েক একটু জাল দিয়ে নেব। তারপরে এখানে আমি কয়েকটা জিনিস দেব, যেমন হচ্ছে সবার প্রথমে দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই নিজেরা যে যেরকম মিষ্টি পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন। যেহেতু হিমসাগর আম একটু বেশি মিষ্টি হয় তাই আমি তাও দিলাম। এই বাটিটার গলা বাটি প্রায় আমি চিনি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আর হচ্ছে আর 1 টেবিল চামচের মানে 3 ভাগের 1 ভাগ, মানে 1.25 টেবিল চামচ যাকে বলে, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিনি আর কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নেব, জাল দিয়ে দেব। দেখুন চিনি গলে গেছে, আমের পাল্পটা অনেকটা তরল হয়ে গেছে। খুব ভালো করে এটাকে আমি এইভাবে জাল দিয়ে ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ স্বাদ মতন। যে কোনো মিষ্টি জিনিসেই লবণ যদি না দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিটা খুব ভালো বোঝা যায় না। লবণ দিলে কিন্তু মিষ্টিটা খুব সুন্দর ওঠে, সেই জন্য লবণ অবশ্যই দেবেন। আমি এখানে ঘরোয়া লবণ দিলাম, মানে রান্নার লবণ। আপনারা চাইলে এখানে বিট লবণ ব্যবহার করতে পারেন। জাল দিতে দিতে দেখুন ক্রমশের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে আর এটা কীরকম গাঢ় হচ্ছে। এবারে এটাকে আরও একটু জাল দিয়ে নিতে হবে, যতক্ষণ না এটা আমি এরকমভাবে নাড়ালে কড়াই থেকে প্রায় ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত বন্ধুরা এই আমটাকে কিন্তু আমি এইভাবে ক্রমাগত জাল দিতে থাকবো। আর এই সময় কিন্তু দাঁড়িয়ে থেকেই জালটা দিতে হবে, নাড়াচাড়া করতে হবে, নালে কিন্তু কড়ার নিচের দিকে কিন্তু লেগে যাবে, লেগে গেলে কিন্তু ভালো লাগবে না।
এই যে দেখুন আমি এইভাবে এই যে সরাচ্ছি, হ্যাঁ, কড়াই থেকে এটা পুরো ছাড়তে হবে। আমটা আর একটু জাল হোক, ততক্ষণে আমি যে পাত্রের মধ্যে ঢালবো রেডি করে নিই। এরম একটা স্টিলের থালা নিয়েছি ছোট, তার মধ্যে একটুখানি সাদা তেল লাগিয়ে নিলাম, আপনারা ঘিও লাগিয়ে নিতে পারেন। থালাটা রেডি করে রাখলাম। এবারে দেখুন আমটা ক্রমাগত যত নাড়াচাড়া হচ্ছে আমের কালার কিন্তু তত এরকমভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আশা করছি। আর ঘনত্বটাও দেখুন, আমি কিন্তু খুন্তি করে তুলে তুলে এর ঘনত্বটা দেখাচ্ছি বারবার। আর যতক্ষণ না এটা কড়াই থেকে পুরো ছেড়ে ছেড়ে আসবে, মানে খুন্তির সাথে নাড়ালে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে জাল দিয়ে ভালো করে পাক করে নিতে হবে, না হলে কিন্তু এটা জমতে সমস্যা হবে, তাড়াতাড়ি জমবে না। আর এটা ক্রমাগত এইভাবে নাড়তে নাড়তে কিন্তু দেখুন এটা কিন্তু পাক হয়ে এসছে। এবারে আমি এই প্লেটটার মধ্যে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এবারে আমি একটুখানি এই যে এইরকমভাবে একটু নাড়িয়ে দেব, যেহেতু এটা অনেকটা নরম আছে সেহেতু এটা এমনি থালা ভর্তি করে চারপাশে ছড়িয়ে যাবে। এবার এটাকে আমি পাখার তলায় একটুখানি সময় রেখে দেব। এটা 10 মিনিট হলেই মোটামুটি ওপর থেকে টানতে শুরু করবে। এবারে আমি চলে এসেছি, প্রায় আধ ঘন্টা মতন আমি রেখে দিয়েছি। তারপরে দেখুন চলে এসেছি। এবার আমি দেখাচ্ছি, দেখুন এইভাবে টেনে এটা কীরকমভাবে জমে গেছে। দেখুন এটা কোনো ই নেই, একদম থালা থেকে কীরকমভাবে দেখুন উঠে যাচ্ছে, এই যে একটুও কিন্তু থালাতে লেগে নেই। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, যে যেরকম পছন্দ সে সেই অনুপাতে কেটে নেবেন। অনেকে আছে এরকম সরু সরু করে কেটে রোল করে নিতে পারেন, যার যেরকম পছন্দ সে সেরকম এরকম টুকরো করে করে কেটে নেবেন। আমি একটু চৌকো চৌকো করে শেপ দিয়ে কেটে নিচ্ছি। একদম কোনো অসুবিধা নেই, রোদে দেওয়ার ঝামেলা নেই, পাখার তলায় রেখে ঘন্টার পর ঘন্টা শুকোনোরও ঝামেলা নেই। দেখুন কত সুন্দরভাবে ইনস্ট্যান্ট aamsatto কিন্তু একদম রেডি হয়ে গেল। আর যেহেতু আমি একদম গাছের গাছ পাকা আম দিয়ে করেছি, সেহেতু এর স্বাদ তো ভীষণ দারুণ খেতে হবে। আমি আগেও করেছি, তাই ভাবলাম আজকেও করি, করে আপনাদের সাথে শেয়ার করি। এবার দেখুন আমি তুলে দেখাচ্ছি এটা কত সুন্দর কিন্তু এই যে উঠে আসছে। আর এর মোটাটা কত সেটাও আমি দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু কতটা বুঝতে পারছেন আমি জানি না, এটা কিন্তু বেশ একটু মোটাই হয়েছে।
বন্ধুরা, আমার আজকের এই ইনস্ট্যান্ট aamsatto recipe কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবারে আমি আমসত্ত্বটা এইরকম একটা প্লেটের মধ্যে তুলে তারপরে আমি রেখে দেবো। এটাকে আপনারা বেশ কিছুদিন রেখেও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।